এসএসসি 2025 ব্যাচের জন্য আমরা এই প্র্যাকটিসটাকে শুরু করেছি। তো এই প্র্যাকটিসে আমাদের প্রথম সমাধানের সমস্যাটা হচ্ছে x power 6 plus 1 is equal 18 root 3 x cube হলে x power 6 plus 1 is equal 18 root 3 x cube হলে প্রমাণ করো যে, প্রমাণ করতে হবে x is equal root 3 plus root 2। এই জায়গাটা আমাকে আসতে হবে, রাইট? তো প্রথমে এখন আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু বড়, এই যে এক্সের যে মানটা আমাকে বের করতে বলা হয়েছে তার থেকে যে মানটা দেওয়া আছে এই মানটা কিন্তু অনেক বড়। তো সেই ক্ষেত্রে আমরা এটাকে কিভাবে সরলীকরণ করে ছোট করা যায় সেটা নিয়ে আজকে আমরা একটু কথাবার্তা বলবো। তো প্রথমে আমি যেটা লিখতে হয় দেওয়া আছে টেওয়া আছে এগুলা, তো নর্মালি এটা আমি লিখে ফেলছি যে দেওয়া আছে, দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে কি, দেওয়া আছে হচ্ছে এক্স পাওয়ার 6, দেওয়া আছে x power 6 plus 1 is equal 18 root 3 x cube. হাতের লেখা অনেক বাজে হচ্ছে, 18 root 3 x cube এটা হচ্ছে দেওয়া আছে, তাই না? তো এখন তোমাকে একটু মাথায় রাখতে হবে এখানে কিন্তু √3 প্লাস √2 আকারেই আমাকে আনতে হবে। তার মানে এইখানে আমাকে রাশিতে দেখো যে √3 আছে but there is no √2, right? তো এখন এই √2 আমাকে খুঁজে বের করতে হবে। যাই হোক আমরা সেটা আস্তে আস্তে পেয়ে যাব। এখন যে কাজ সেটা হচ্ছে আমরা এটাকে একটু ভাঙানোর চেষ্টা করি। আমরা এটাকে কিভাবে ভাঙাতে পারি তার পূর্বে আমরা ডান পক্ষটাকে বামে নিয়ে আসি। তো বা এক্স পাওয়ার 6 এখানে আছে পজিটিভ, তো লেফটে আসলে ও নেগেটিভ হয়ে যাবে, তাহলে negative 18 root 3 x cube plus 1 is equal 0। Okay, এটা হয়ে গেল। এখন যে কাজ সেটি হচ্ছে আমি যদি বলি এই যে বা এক্স পাওয়ার 6 এটাকে কি লেখা যায়, এক্স পাওয়ার 6টাকে কিন্তু লেখা যায় x power 6 is equal হচ্ছে এক্স কিউব এইটার হোল স্কোয়ার অথবা এক্স স্কোয়ার এইটার হোল কিউব, এভাবে কিন্তু লেখা যায়, তাই না? তো সেই ক্ষেত্রে আমরা এটাকে এক্স স্কোয়ারটাকে লিখব যে এক্স কিউব তার স্কোয়ার। তো এখানে লিখছি এক্স কিউব তার স্কোয়ার মাইনাস। এখন দেখো তুমি যখন সূত্র পড়েছিলা, সূত্র কি পড়েছিলা তুমি? সূত্র পড়েছিলা হচ্ছে A square plus 2ab plus b square, এরকম সূত্র পড়েছিল। ডান সাইডে ছিল হচ্ছে a plus b whole square, right? এরকম ব্যাপার স্যাপার ছিল। তো এখানে তুমি প্রথমে কিন্তু এ স্কোয়ারটাকে পেয়ে গিয়েছো। এখন এখানে প্লাস মাইনাস দুটোই আছে, প্লাস মাইনাস দুইটা আছে, এটাকে পেয়ে গেছো। পেয়ে যাওয়ার পর এখন যে কাজ সেটা হচ্ছে 2। তো এখন আমি এটাকে 2 করলাম, এটাকে আমি যদি 2 করি, 2 ডট, তাহলে এখানে আমার আছে হচ্ছে 18। এখন একটা জিনিস তুমি চিন্তা করো, এই সবগুলা পদ কিন্তু এখানে গুণাকার আছে। তো আমি 18 থেকে 2 রাখলে তাহলে আমার আর কত থাকে? 9 থাকে, 9 দুগুণে 18। তার মানে এটা দাঁড়াচ্ছে এইখানে আমাকে আর একটা আছে এ আছে, তা আমি সূত্রের 2টা লিখলাম, এরপর এ, এটাকে, এটা হচ্ছে এক্স কিউব, এই যে হচ্ছে এ, এটা হচ্ছে এক্স কিউব, দেখো এখানে এক্স কিউবও আছে। তার মানে বি অংশটুকুটা কি? বি অংশটুকুটা হচ্ছে আমি এমন এখানে বি অংশটুকুটা এমন একটা অংশ পাবো যাকে গুণ করলে কিন্তু উপরেরটাই হয়। তো এখন এখানে আছে root cube, sorry x cube, x cube আছে, 2 আছে, যেহেতু 9 দুগুণ 18, তার মানে বাকি আছে হচ্ছে শুধুমাত্র 9 √3, এই অংশটুকু বাকি আছে। তার মানে তুমি এখানে কিন্তু এই কথা বলতেই পারো যে এটা হচ্ছে সূত্রে 2, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। এখন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমাকে বি স্কোয়ার লিখতে হবে, কেননা এখানে আমাকে বি স্কোয়ার আছে সূত্র, রাইট? তো এখন আমি যদি এখানে প্লাস বি স্কোয়ারটাকে লিখি তাহলে সেই বি স্কোয়ারটা কত? সেই বি স্কোয়ারটা হচ্ছে এই যে অংশটুকু 9 √3, ও হলো বি স্কোয়ার। তাহলে আমি লিখলাম 9 √3 স্কোয়ার, ঠিক আছে? এই অংশটুকুটা হচ্ছে বি স্কোয়ার। এখন দেখো এখানে মজার ব্যাপার আছে, সে ব্যাপারটা হচ্ছে এখানে তুমি এই অংশটুকুটাকে বি স্কোয়ার লিখেছো। এখন চলো এই অংশটুকুটাকে আমি যদি একটু ভাঙিয়ে তোকে দেখাই। এখানে তুমি লিখেছো হচ্ছে 9 √3 এটার হোল স্কোয়ার। এখন এইটার ভাঙানোর পর কি দাঁড়াচ্ছে দেখো, দুইটা 9 √3, তার মানে হচ্ছে 9 √3 ডট 9 √3, এরকম তো দাঁড়াচ্ছে। এখন একটু গুণফল করো, 9 নং 81, 81 হলো। আর এইখানে তোমার আছে হচ্ছে দুইটা √3, তাহলে দুইটা √3 গুণ করলে তুমি জানো একটা 3 হয়, তাহলে একটা 3 হচ্ছে। তো এখন এইটা গুণ করলে যে গুণফলটা দাঁড়ায় হচ্ছে 3 অকে 3, তাহলে হচ্ছে 2 4 3, এই অংশটুকু দাঁড়ায়, রাইট? এই অংশটুকু দাঁড়ায়। এখন তোমাকে আমি বলি, এই পর্যন্ত কিন্তু আমরা অঙ্কের দিকেই যাচ্ছি, সমাধানের দিকেই যাচ্ছি, কিন্তু আমি যদি এটা লিখে থাকি এই পর্যন্ত কিন্তু আমি এখনও আমার পূর্বের যে রাশি সেই রাশির সাথে আমি যে রাশিটা লিখছি এটা কিন্তু ব্যালেন্স হয় নাই, আমার কিন্তু মানের অপরিবর্তন করা যাবে বা মানের পরিবর্তন করা যাবে না। তো সেই ক্ষেত্রে তো দেখা যাচ্ছে এখানে কিন্তু মানের পরিবর্তনটা হয়ে গেছে, কেননা আমার এখানে আছে যে পজিটিভ 1 আছে, কিন্তু এখানে আমি লিখে ফেলেছি positive 243, huge number, right? তো এখন আমার যে কাজ, বলো তো কীভাবে +1 থাকে? তার মানে থাকে হচ্ছে আমি যদি এইখান থেকে 2 4 2টাকে বাদ দিই তাহলেই কিন্তু এখানে কি থাকে, পজিটিভ 1 থাকে। তার মানে আমি এখানে বাদ দিচ্ছি হচ্ছে এই যে 2 4 2, ঠিক আছে, এখানে আমি বাদ দিব 2 4 2। এখন একটা কথা বলি, এই 2 4 2 যখন আমি কি বাদ দিব তখন তোমাকে আর একটা জিনিস মাথায় রাখতে হবে, এইটাকে কিভাবে তোমার এই কি বলে এটাকে √2 মানে রুটের মধ্যে কিভাবে আনা যায় সেই ব্যাপারটা নিয়ে আমরা একটু চিন্তা করি। এই 2 4 2 এই অংশটুকুকে কিভাবে আনা যায়। তো দেখো এই 2 4 2 যদি এই অংশটুকুটাকে তুমি এই রুট আকারে বা স্কোয়ারের বর্গমূল আকারে আনতে চাও তাহলে সেই ক্ষেত্রে তোমাকে এখানে লিখতে হবে হচ্ছে, এখানে কত আছে দেখো, এখানে আছে হচ্ছে 2 4 2, তার মানে আমি যদি এখানে 2 দ্বারা ভাগ দিই তাহলে এটা দাঁড়াচ্ছে হচ্ছে 11, রাইট? 11-র স্কোয়ার দাঁড়াবে। তার মানে এখানে আমি আগে লিখবো হচ্ছে 1 2 1, আর এই অংশটুকুটার স্কোয়ারটা হচ্ছে 11, তার মানে 2 গুণ 1 1 1 1। তাহলে এই অংশটুকুটাকে যদি আমি স্কোয়ার আকারে লিখতে চাই তাহলে কিন্তু এটা এরকম হয় 11 √2 হোল স্কোয়ার, ঠিক আছে, এই অংশটুকু। তার মানে আমি এখানে নেগেটিভ 11 √2 হোল স্কোয়ার এই যেটা লিখলাম, এটা লিখলে কিন্তু আমার এটা ব্যালেন্স হয়ে গেল। এখন তুমি এখানে কিন্তু 1 দেখতে পাচ্ছ না, বাট আলটিমেটলি এই পুরা calculation is equal 1, right? আশা করি বুঝতে পেরেছ। তো এখন আমরা যে কাজটি করব তারপরে হচ্ছে আমরা একদম ক্লিয়ার সমাধানে চলে যাচ্ছি। একটু আবারও খেয়াল করো, এখানে আছে a square minus 2ab plus b square, এটা অংশটুকুটা নিয়ে আমরা পরে চিন্তা করি। তো সেই ক্ষেত্রে এখন আমাদের যে কাজ, এই পুরো অংশটুকুটাকে আমি যে এইভাবে লিখতে পারি a minus b whole square. তাহলে এখন আমরা লিখতে পারি বা কি লিখতে পারি a minus b whole square. তাহলে এখানে এ আছে কে, এটা হচ্ছে এক্স কিউব মাইনাস বিটাকে, বি হচ্ছে 9 √3, বিটা হচ্ছে এই যে 9 root 3, এই যে এ মাইনাস সূত্রের মাইনাস যেটা is equal এত। হ্যাঁ, আর এই অংশটুকুটাকে আমরা ডান সাইডে পাঠিয়ে দিই, তাহলে এই যে এখানে নেগেটিভ ছিল পজিটিভ হয়ে যাবে। তো এখানে আমরা লিখতে পারি 11 √2 whole square. ওকে, আচ্ছা, এই অংশটুকু কিন্তু আমরা লিখতে পারলাম। এখন আমাদের যে কাজ, সেই কাজটি হচ্ছে উভয় দিকে আমরা দেখতে পাচ্ছি বর্গ আছে, তার মানে আমরা উভয় দিকেই বর্গমূল করতে পারি। ওকে, তাহলে এখানে আমি লিখতে পাচ্ছি x cube minus 9 √3 is equal 11 √2। উভয় দিকে বর্গমূল করে কিন্তু আমরা দেখো সরলীকরণ দিকে যাচ্ছে। আমাদের প্রথমে ঘাত ছিল এক্স এর 6, সেটা কিন্তু অলরেডি এখন এক্স এর ঘাত 3 হিসেবে চলে এসছে। এখন আমাদের যে কাজ সেটি হচ্ছে এই অংশটুকুটাকে ডান সাইডে নিয়ে যায়। এখনও কিন্তু আমি এক্স এর মানটা পাইনি। ওকে, এক্স এর মান আমাকে কি বের করতে বলা হয়েছে? এক্স এর মান কিন্তু আমাকে বের করতে বলা হয়েছে √3 প্লাস √2। তো এখন is equal এখানে আছে 11 √2, এখানে পজিটিভ নেগেটিভ ছিল, এখানে এসে পজিটিভ হলো 9 √3। ওকে, আচ্ছা, এখন আমাদের যে কাজ সেই কাজটি হচ্ছে এইখানে যেরকম আমরা এখানে ভাঙিয়ে ফেলেছিলাম, আমরা এইখানে একটু চিন্তা করো, আমি এইখানে কেন এই পদ থেকে, আমি আবারও বলছি, এই যে এই রাশি থেকে এই রাশিতে কেন সহজে এসেছি, উভয়ের দিকেই কিন্তু বর্গ আছে। এই কারণে তুমি দেখো উভয়কে যখন বর্গমূল করে দিলে, উভয়কে যখন তুমি বর্গমূল করে দিলে তখন তোমার এই রাশিটা একদম ক্লিয়ার হয়ে গেল। তার মানে দাঁড়াচ্ছে আমি যদি এখন এখানে এক্স এর মানটা বের করতে চাই, আমার ডান সাইডে যেই অংশটুকুটা আছে, সেই ডান সাইডে যেই রাশিটা আছে সেই রাশিটাকেই আমাকে এই ঘন আকারে আনতে হবে, তাই না? সেই রাশিটাকেও ঘন আকারে আনতে হবে। সেই রাশিটাকে যদি ঘন আকারে আনতে চাই, তার মানে আমাকে ঘনফলের যে সূত্রটা আছে, ঘনমূলের যে সূত্রটা আছে, সেই সূত্রের দিকেই আমাকে এগিয়ে যেতে হবে। তো চলো আমরা সেদিকে যাই। তো এখন আমরা এখানে লিখলাম, এই যে এখানে আমার আছে হচ্ছে 9 √3। আমাকে উপরে একটু দেখে আসি, উপরে আমাকে এখানে কী বের করতে বলা হয়েছে, এই যে √3 √2। হ্যাঁ, আচ্ছা, এখন দেখো, এখন আমাদের যে কাজ সেটি হচ্ছে এই অংশটুকুটাকে আমরা কিভাবে ভাঙাতে পারি। তো এ প্লাস বি আকারে লিখবো। তো প্রথমে আমি লিখলাম হচ্ছে 3 √3, ঠিক আছে, প্রথমে 3 √3, এরপর হচ্ছে প্লাস এইখানে আছে হচ্ছে 11 √2। তো 11 √2 থেকে আমি যদি 9 √2 আনি, 9 √2, ওকে, এরপর আছে হচ্ছে এখানে আমি আমার হাতে ছিল হচ্ছে 3টা √3, আমি 9টা √3 আমি 3টা পেয়েছি। এখন আমি এখানে আরও 6টা বাকি আছে, তাহলে সেই 6টা আমি এখানে লিখলাম 6 √3। এখানে আমার আছে হচ্ছে 11টা, আমি 9টা লিখেছি, তার মানে আমার হাতে আছে আরও 2টা, তাহলে এই যে 2টা √3 √2 লিখে দিলাম। এখন একটু চিন্তা করো এখান থেকে আমাদের এই রাশিটাকে কিভাবে ছোট করা যায়, একটু হিসাব করে দেখো, এগুলো প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। তো এখন আমার এখানে আছে 3 √3, এই অংশটুকুটাকে আমি কিভাবে লিখতে পারি? 3 √3, এই যে 3 √3, 3 √3, এটাকে আমি যদি কিউব করি তাহলে এর মান কিন্তু অন্যরকম হয়, আর আমি যদি শুধু √3টাকে কিউব করি তাহলে √3টাকে কিউব করি তার মানে এর মান দাঁড়াচ্ছে হচ্ছে একটা √3 ডট দুইটা √3 ডট তিনটা √3, তার মানে এই দুইজন মিলে হয়ে গেল শুধু 3, আর এই যে ও এই অংশটুকু শুধু √3। তার মানে এইখানে আমরা লিখতে পারি হচ্ছে অনলি √3 তার কিউব, যেহেতু এখানে আমাকে কিউব বলা আছে, এখানে কিন্তু আমার ঘন করা আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাকে এখানে ঘনর দিকেই যেতে হচ্ছে, রাইট? ঘনর দিকে যেতে হচ্ছে, তার মানে এই যে কিউব লিখলাম। তো এখন এইটাকে সূত্রে দাঁড়াচ্ছে হচ্ছে a cube plus a is 3a square b, আমাদের যে সূত্র আছে ঘনমূলের 3a square b plus 3ab square plus b cube, এই আকারে আমাকে আনতে হবে। তো আমি প্রথমে এ কিউবটা পেয়ে গিয়েছি। এখন একটু চিন্তা করে দেখো, প্লাস 3, এখন এখানে আছে 9, তার মানে 3 তিরিকে 9, রাইট? তাহলে এই 9 3 তিরিকে 9, এখান থেকে আমি কিন্তু সূত্রের একটা 3 পাচ্ছি, এই যে সূত্রের 3 পাচ্ছি। এখন 3a square, এখানে এ কে, এটা কিন্তু √3, তার মানে এখানে আমি লিখতে পারি √3 এই যে এ স্কোয়ার প্লাস, এখন বিটাকে, বিটা হচ্ছে যে এখান থেকে তুমি দেখো ও তো স্কোয়ার আর রুটে কেটে যায়, তারপরে 3 তিরিকে 9, আর শুধু থাকে এখানে √2, তার মানে এই √2টা হচ্ছে বি। তাহলে কিন্তু আমরা বিটাকেও পেয়ে গেলাম। এখন আমাদের কিন্তু আরো সহজ। তো এখন এখানে √2টা বি পেয়ে গেলাম। এখন এখানে আমরা লিখতে পারি হচ্ছে 3ab square. তো এখানে যে সূত্রের 3, এটাকে এটা হচ্ছে √3, আর বিটাকে বিটা হচ্ছে √2 তার হোল স্কোয়ার, আর এখানে প্লাস আলটিমেটলি √2 two cube. এই তো, তার এখন দেখো এখানে কিন্তু আমাদের এ আছে, এখানে বি আছে, তার মানে আমি সম্পূর্ণটাকে লিখতে পারি হচ্ছে root three plus root two, root three আবার লিখলাম কেন, root three plus root two whole cube, হ্যাঁ এটা লিখলাম। তাহলে সুতরাং দাঁড়ালো a cube is equal root three plus root two whole cube. তাহলে উভয় দিকে ঘনমূল করে অতএব x is equal root three plus root two, এটাই আমাদের ফাইনাল অ্যান্সার বের করতে বলা হয়েছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো সমাধান। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।